রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা Chokher Bali উপন্যাসটি প্রকাশিত হয়েছিল তেরোশো আট বঙ্গাব্দের বৈশাখ থেকে তেরোশো নয় বঙ্গাব্দের কার্তিক পর্যন্ত এবং এটি প্রকাশ পেয়েছিল বঙ্গদর্শন পত্রিকায়। অনেক সমালোচক Chokher Bali উপন্যাসের যে পরিসমাপ্তি সেটিকে আকস্মিক বলে উল্লেখ করেছেন। এখন এই ভিডিওতে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব রবীন্দ্রনাথের Chokher Bali উপন্যাসটি সত্যিই আকস্মিক একটি পরিণতি লাভ পেয়েছে কি না, নাকি এর কাহিনীর সম্পূর্ণতা বজায় রয়েছে। তাই চলুন আজকের আলোচনা শুরু করি। রবীন্দ্র সাহিত্য ধারায় এবং বাংলা সাহিত্যের উপন্যাসের ধারায় Chokher Bali উপন্যাস কিছুটা আকস্মিক, এই বিষয়ে কোনো মতভেদ নেই। রবীন্দ্রনাথের বউ ঠাকুরানীর হাট এবং রাজর্ষির সঙ্গে চোখের বালির অনৈক্য একেবারে ধাতুগত। অল্প বিস্তর নিজস্ব ভাষাভঙ্গি, নির্মোহ ইতিহাস পর্যবেক্ষণ, রোমান্টিক প্রকৃতি চেতনা, স্বচ্ছ মানবিক মূল্যবোধ, এই সবের জন্য এই প্রথম দুটি বই অর্থাৎ বউ ঠাকুরানীর হাট এবং রাজর্ষি আমাদের টানে। কিন্তু তারুণ্যের উচ্ছ্বাস, ঘটনাগ্রন্থির বাড়াবাড়ি এবং বঙ্কিমচন্দ্রের অনুসরণে রোমান্সের অনুবর্তন, এইসব পরিচিত অভিযোগগুলি এতে রয়েছে। সেই সঙ্গে চরিত্র এবং ঘটনার সঙ্গে অসামঞ্জস্য এই কাহিনী দুটিকে শেষ পর্যন্ত আমাদের আত্মীয় করে তুলতে পারে নাই। একবার মন দিয়ে পড়ে ওঠার পর কোনো চরিত্র বা ঘটনা আমাদের মনকে দ্বিতীয়বার টানে না। কেবল কোনো কোনো জায়গায় কবিত্বের চকিত উদ্ভাস আমাদের অল্প বিস্তর অভিভূত করে দেয়। কিন্তু বাংলা সাহিত্যের উপন্যাসের ধারায় চোখের বালির আকস্মিকতার দাবিটি বেশ একটু অভিনিবেশ দাবি করে। অবশ্য স্বর্ণকুমারী দেবীর লেখা কাহাকে এবং দু একটি উপন্যাস বাদ দিলে রবীন্দ্র পূর্ববর্তী উপন্যাস বলতে একমাত্র বঙ্কিমচন্দ্রের রচনাগুলিকেই বুঝিয়ে থাকে। প্রমথনাথ বিশির মতো, মোহিতলালের মতো যারা বঙ্কিমচন্দ্রকেই বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ ঔপন্যাসিক মনে করেন, এ কথা অস্বীকার করতে পারবো না যে উপন্যাসের চরিত্র এবং কাঠামোর মূল প্রকৃতি তিনি প্রায় সম্পূর্ণভাবে বেঁধে দিতে পেরেছিলেন বাংলা সাহিত্যে। সেই রাজপথের বাইরে অনেক মেঠো পথ, অরণ্যভূমি এবং সুড়ঙ্গ পথে পরবর্তী লেখকরা বিচরণ করেছেন। তারা বৈচিত্র্য এনেছেন, অনেক বক্রতা এনেছেন, কিন্তু এখনও বাংলা উপন্যাসকে গল্প বলার দায় থেকে মুক্তি দিতে পেরেছেন কয়েকটি মাত্র উপন্যাস। কিন্তু বঙ্কিম প্রবর্তিত রাজপথটির সীমাবদ্ধতা থেকে বাংলা উপন্যাস মুক্তি পেয়েছিল Chokher Bali উপন্যাসের মধ্য দিয়ে। এখন প্রশ্ন হলো, সীমাবদ্ধতা কোথায়?
রোমান্স উপন্যাসে থাকতেই পারে, প্লটের কঠিন নিটল বন্ধন উপন্যাসকে ক্ষতি করে, এই কথা বলার নির্দিষ্ট কোনো কারণ নেই। ঔপন্যাসিক যদি অন্তর্বিষয়ের প্রকটনে যত্নবান হন, সে তার অভিরুচি, তাকে নিশ্চয়ই স্খলন বলা যাবে না। মনে রাখতে হবে, এই সবের মধ্যেই বঙ্কিম এমন অনেক স্মরণীয় চরিত্র সৃষ্টি করেছেন, তার উপন্যাসগুলি পড়বার পর যাদের আর ভোলা যায় না। শুধু হিন্দু নয়, মুসলমান এবং ইংরেজ চরিত্রও তিনি সৃষ্টি করেছেন। কিন্তু তাঁদের বেলা গোলমাল যেটা হয়েছে তা হলো, তাঁর সৃষ্ট স্মরণীয় চরিত্রগুলিকেও তিনি স্বভাবের তাগিদে আকাঙ্ক্ষিত জীবনের টানে স্বাধীনভাবে বিকশিত হতে দেননি। তিনি পদে পদে তাদের শাসন করেছেন একজন হিন্দু গোষ্ঠীপতির তর্জনী সংকেতে। হীরা, রোহিণী, শৈবলিনী, জেবুন্নিসা এরা সকলেই পাপী, তাই তাদের প্রায়শ্চিত্ত করতে হবে। সূর্যমুখী, ভ্রমর, লবঙ্গলতা এই সমস্ত নারীরা হলো সতী, তাই তারা নারী জীবনের আদর্শ। রাজসিংহ হলো ধার্মিক, ঔরঙ্গজেব অধার্মিক। ধর্মের কাছে অধর্মের পরাজয় অনিবার্য। এইসব লেবেল সাঁটা চরিত্র কখনোই কোনো উপন্যাসকে মুক্ত মনুষ্যত্বে মণ্ডিত করতে পারে না। নিজস্ব জীবন চেতনার বৈগুণ্যে বঙ্কিমচন্দ্র কখনো তা বুঝতে চান নাই, সেজন্য তাকে কঠিন সংকট এবং সংগ্রামে জর্জরিত হতে হয়েছে, আর তার চিহ্ন ছড়িয়ে আছে তাঁর উপন্যাসের সর্বাঙ্গে। সেটা অবশ্য তাকে পড়তে গিয়ে একটা অত্যন্ত উপভোগ্য বিষয় হয়ে উঠেছে। তাঁর উনিশ শতকীয় বিধ্বস্ত চেহারাটি খুব আকর্ষণীয় হয়ে উঠেছে। Chokher Bali তে রোমান্স নেই, প্লটের নিটল বৃত্তের দায় মানেনি এই উপন্যাস। ঘটনার সংঘাতে বা আকস্মিকতায় চরিত্রগুলি এখানে নিয়ন্ত্রিত হচ্ছে না। প্রধান চরিত্রগুলি বিচরণ করছে যতখানি বাইরের প্রবাহে, তার থেকে বেশি অন্তর্লোকে। গল্পের এলোমেলো বিন্যাসটাই এর আধুনিকতার একটা বড় লক্ষণ। এসব তো আছেই, কিন্তু সব থেকে বেশি যেটা চোখে পড়ে, তিনি উপন্যাসের কোথাও চরিত্রগুলির অভিভাবক হিসাবে উপস্থিত হচ্ছেন না। প্রত্যেকটি চরিত্রকে পরস্পরের আঘাতে প্রত্যাঘাতে তিনি বিকশিত হতে দিয়েছেন। তিনি যেন বলতে চাইছেন, নিজেকে চিনতে হলে তাকে অনেক ক্ষয় স্বীকার করতে হয়, অনেক কঠিন মূল্য দিতে হয়। রবীন্দ্রনাথ Chokher Bali কে মনস্তাত্ত্বিক উপন্যাস হিসাবে বিশ শতকীয় ধারার প্রবর্তক বলে যে দাবি করেছেন তা অবশ্যই সঙ্গত দাবি, কিন্তু ওইসব দিক থেকেও যে এই উপন্যাসটি নতুন একটি ঐতিহ্যের প্রবর্তক সে কথাও মানতে হবে।
সেই সঙ্গে একথাও মানতে হবে যে Chokher Bali র চরিত্র এবং ঘটনাধারার বাস্তবতা কোথাও কবিত্বের বিভায় আচ্ছন্ন হয়নি। যে কবিত্বের দীপ্তির কথা রবীন্দ্রনাথ নৌকাডুবির মতো স্থূল উপন্যাসের পক্ষেও দাবি করেছিলেন। এভাবে দেখা যায় Chokher Bali উপন্যাস থেকে আধুনিক উপন্যাস লেখার কাজটি শুরু হয়েছিল। রবীন্দ্রনাথ যেন বাংলা উপন্যাসের গতিপথ সম্পূর্ণভাবে বদলে দিতে চেয়েছিলেন Chokher Bali উপন্যাসের মধ্য দিয়ে। তা এই ছিল আজকের আলোচনা Chokher Bali উপন্যাস এবং এর কাহিনীর আকস্মিকতা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটিও কমেন্টে লিখে জানান, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন।